হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি টেকনাফ থানা, কক্সবাজার জেলা। এটা হচ্ছে টেকনাফের যেখানে ওসি প্রদীপ নির্মমভাবে মেজর সিনহাকে হত্যা করেছিল। এই জায়গাটা এই জায়গাটা পরিকল্পনা ছিল, এই আপনারা যে আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এখানে পরিকল্পনা ছিল মেজর সিনহাকে হত্যা করার পর এই যে রাস্তার পাশেই দেখতেছেন একদম সঙ্গে একদম সঙ্গে লাগানো সমুদ্র সৈকত, এখানে ওনাকে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। তো এর মধ্যে অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, যার জন্য মেরে ফেলার পরেও এখানে ফেলতে পারেন নাই। এই যে আপনাদের জায়গাটা দেখে দেখাচ্ছি আমি, মূলত এই জায়গাতেই মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল। আমরা অনেকেই দেখেছি এই জায়গাটা টিভিতে বারবার দেখাচ্ছিল, কিন্তু মূলত কোন জায়গায় মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল সেই জায়গাটা হয়তো সেভাবে দেখা হয় নাই। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে মেজর সিনহাকে ঠিক এই জায়গাটাতেই হত্যা করা হয়েছিল। তাকে কুখ্যাত ওসি প্রদীপ এই জায়গাটাতেই মেজর সিনহাকে হত্যা করেছিল। আপনারা দেখতেছেন বিশাল সমুদ্র সৈকত এবং সৃষ্টিকর্তার সেই সমুদ্র এখানেই, এবং রাস্তার পাশে এত কাছে সমুদ্র এটাই, আর যার জন্য পরিকল্পিত হবে এখানে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। মেজর সিনহা ছিল একজন চৌকুশ সেনা অফিসার। তো আপনারা দেখতেছেন যে এখন সমুদ্রে জোয়ার আসছে, আমরা দেখতেছি ওই দিক দিয়ে পানি ঢুকতেছে, এই দিক দিয়ে বাইর হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন, স্রোতের মতো মনে হচ্ছে যে পানির স্রোত যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি মাঝখানে একটা জ্বর, এটাই হচ্ছে মূলত বঙ্গোপসাগর। তো এই জায়গাটা আমারও দেখার খুব শখ ছিল, ওই জন্য আমি আসছি। আসলে কক্সবাজার থেকে টেকনাফ অনেক দূর, আমি এখন সেই টেকনাফে যাচ্ছি। এক চাচার সঙ্গে একটু কথা বলি, দেখি উনি কি বলে, ওনার কাছে জানার চেষ্টা করব যে মেজর সিনহাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
রোদে ঘেমে গেছেন? কি দিছেন এগুলা? হাতে কি হয়েছে?
হ্যাঁ, ওষুধ দিলে।
ওষুধ দিছেন? কি হয়েছে হাতে? ওষুধ দিছেন কেন? আচ্ছা আচ্ছা, একজন যে সেনা অফিসার মারে ফেলছিল এই জায়গাতেই, এই জায়গাতেই মারছিল, আপনি দেখছিলেন? আপনি দেখতে পান নাই, আপনি পরে আসছিলেন। এখানে পুলিশ আর্মির লোকজন আসছিল। আ চাচা, আপনি চোখে দেখেন নাই মেজর সিনহাকে যে মারছিল? কোন জায়গাতে মারছিল? এখানে, এইখানেতেই, এই জায়গাটা, এইখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন কি শুনছিলেন আপনি? তখন কি শুনছিলেন? মেজর সিনহাকে যেদিন মার মারছিল সেদিন আপনি কি শুনছেন? কানে কম শুনতেছেন? ও আচ্ছা। হ্যালো দর্শক, উনি কানে কম শুনতেছেন আর উনি অসুস্থ মানুষ, হাতে ওষুধ লাগাইছে। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে।